বারোই রবি একটি আমল করুন ইনশাল্লাহ নবী পাকে রসিলে আপনার সব দোয়া কবুল হয়ে যাবে আপনার অভাব অনটন ঋণগ্রস্ত যা খারাপ অবস্থায় আছেন আল্লাহ তালা সব দোয়া আপনাকে কবুল করে দিবেন এই যে বারোই রবি সোমবারে আসতেছে আপনার এই আমলটি করবেন এই আমলগুলো সবার কাছে শেয়ার করে দিবেন বারোই রবি এই আমলটা বছরে একদিনই আসে ভাগ্য খুলে যাবে নাসিব খুলে যাবে এই পৃথিবী যখন অন্ধকারে আচ্ন্ন ছিল এই পৃথিবীতে আলো রসিক হিসাবে পাঠিয়েছিলেন আল্লাহ তালা তাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লামকে এই শুক্রিয়া স্বরূপ যদি আপনি আমলটি করতে পারেন আল্লাহ তালা আপনার নাসিব খুলে দেবেন যত প্রয়োজন আছে আমার আল্লাহ দূর করে দেবেন আমার আল্লাহ আব্বুলা আমিন পবিত্র কোরআনুল করিমে বলেন শোনো দুনিয়ার মানুষেরা ইস্তাইনু বিশ্ববরিয় সলা তোমরা আমার কাছে চাও থরুজ এবং নামাজের মাধ্যমে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু ক্ষণ আছে যদি কোনো ব্যক্তি চাইতে পারে এই মাস এই যে সোমবার ব্যক্তি যদি তিনবার পাঠ করে দোকান নাম্বার পাড়ায় আছে তিনবার পাঠ করে এরপরে সুরা রহমান সাতাশ নাম্বার পাড়ায় আছে এই সুরাটে তিনবার পাঠ করে নবী পাকের দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম যদি কোনো ব্যক্তি একচল্লিশ বার পাঠ